naushad siddiqui ভাইজানের পাশে আছি, থাকবো। ভাইজান ভাইজান জিন্দাবাদ।
আমরা অধিকার সমাবেশ করছি শুধুমাত্র প্রতিষ্ঠা দিবস নয়, যেভাবে কেন্দ্র সরকার মুসলমানদের উপরে দমন পীড়ন করার জন্য মুসলিম সম্পত্তি ওয়াকফকে দখল করে নেওয়ার যে অপচেষ্টা চালাচ্ছে,
অফার দেওয়া হলো, কিন্তু ভাই তানার সিটদাঁড়াটা সোজা রেখে তানার মেরুদণ্ডকে বিক্রি করেনি।
একদম।
তাই বাংলার মানুষকে বলবো আসুন।
রাজ্য সরকার বারবার চাইছে আইএসএফ ঘরে ঢুকে যাক, সেই জন্য আজকে কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের পক্ষ থেকে অ্যাডভোকেট জেনারেল বারবার বলছিলেন যে ফাউন্ডেশন ডে তথা অধিকার দিবসটা যেন ইনডোরে হোক, যে কোনো ইনডোর চাইলে সেখানে দিয়ে দেবে। আরে ভাই, আমরা মানুষের অধিকার নিয়ে অধিকার সমাবেশ করছি, কিসের অধিকার?
সো বর্তমানে দেখছি যে সমাজের বুকে যে কোনো লোকেশানে, যে কোনো স্থানে যেখানে অন্যায় হচ্ছে, যে কোনো পাপ কাজ হচ্ছে, তো ফার্স্ট টু ফার্স্ট কিন্তু naushad siddiqui ভাইজান তিনি কিন্তু সেই সমাজের অন্যায়টিকে প্রতিবাদ জানাচ্ছে। তো ভাইজান কেন এতটা, তো ভাইয়ের মুখ থেকে শুনো ভাই কি বলতে চাই ভাইজানের জন্য এটা।
যেভাবে কেন্দ্র সরকার কালা মানে বিল অ্যামেন্ডমেন্ট আনছে, ওয়াকফ সম্পত্তি দখল করে নেওয়ার চেষ্টা করছে, কেন্দ্র সরকারের এই অ্যামেন্ডমেন্টের বিরুদ্ধে আমরা অধিকার সমাবেশ করছি। আদিবাসীদের জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে কেন্দ্র সরকার, তার বিরুদ্ধে বলছি আমরা। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, সেগুলোকে কমানোর কথার জন্য অধিকার সমাবেশ ছিল। জাতভিত্তিক জনগণনার জন্য অধিকার সমাবেশ ছিল। যেভাবে বিভিন্ন রাজ্যে মুসলমান হওয়ার জন্য, দলিত হওয়ার জন্য, আদিবাসী হওয়ার জন্য পিটিয়ে মেরে দিচ্ছে, তার বিরুদ্ধে, মহিলাদের উপরে যে অত্যাচার চলছে তার বিরুদ্ধে আমরা এখানে সেগুলো বন্ধের জন্য অধিকার সমাবেশ ডেকেছিলাম। আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমার সাথে যেভাবে অন্যায় হলো, তার প্রকৃত যে বা যারা এর সাথে যুক্ত প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির জন্য আমরা অধিকার সমাবেশ ডেকেছি।
দেখুন, যেটা বলছেন অবশ্যই সেটা বাংলার মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে দেখছে। যেখানে অন্যায় হচ্ছে, যেখানে মানুষের উপর অবিচার হচ্ছে, সেখানে আমাদের বিধায়ক ছোট ভাইজান পৌঁছে যাচ্ছেন।
রাইট, একদম ভাইজান,
এটাও ভাঙড়বাসীদের আমি ধন্যবাদ জানাই, তানারা উপহার দিয়েছেন। কেননা আজকের দেখছি আমরা হাঁসখালিতে আমার বোনটার যখন নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করে মারল, সেখানেও নওশাদ ভাই চলে গেল।
একদম
দেখুন আজকের চোপড়ায়, উত্তরবঙ্গের চোপড়ায় যেখানে আদিবাসী ভাইদের ঘর ভাঙা হলো, তাদের বই খাতা ছুঁড়ে ফেলে দেওয়া হলো, সেখানেও naushad siddiqui পৌঁছে যাচ্ছে।
একদম।
আমরা মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নাই, শিক্ষক শূন্য অবস্থা শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলছে, ফলে বুনিয়াদী শিক্ষা ধ্বংস হয়ে যাচ্ছে। শিক্ষক নিয়োগের জন্য অধিকার সমাবেশ ডেকেছি, এতে রাজ্য সরকারের কষ্ট হচ্ছে, ব্যথা উঠছে, সেই জন্য বারবার চেষ্টা করছে আমাদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য। আজকে কলকাতা হাইকোর্টে আমাদের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন শামীম ফিরদাউস সাহেব, সম্মানীয় বিচারপতিকে এই বিষয়গুলো তুলে ধরেছেন এবং বিচারপতির আমাদের পক্ষেই আমি মনে করছি রায় এসেছে। রাজ্য সরকারের মুখ পুড়েছে, এদিকে দিয়ে আমাদের সমাবেশকে আটকাতে পারলো না। আমাদের ওখানেই শহীদ মিনার চত্বরেই বেলা 12টা থেকে আগামীকাল সমাবেশ হচ্ছে, সেটা কলকাতা হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে আমরা করব।
এর মাধ্যম দিয়ে যখন বাংলার তৃণমূল এবং বিজেপির বিধায়ক এবং তাদের মন্ত্রীরা দেখছেন যে একজন 28-29 বছরের যুবক ছেলে, তিনি এমন কেউ, তিনি ভাঙড় বিধানসভার বিধায়ক, তিনি এমন একজন বিধায়ক মানুষের দুর্দশার সময় মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন, পাশে থেকে তাদের যেভাবে সত্যি সাহায্য করছেন।
একদম রাইট। পাশে থেকে যেভাবে সত্যি সাহায্য করছেন
কিন্তু এরা বুঝতে পারছে যদি এইভাবে সাহায্য করে, এইভাবে অন্যায়ের প্রতিবাদ করে যদি আগামী দিন এগিয়ে যায়, আগামী দিন কিন্তু বাংলার মানুষ ভালো ফল করবে এবং বাংলার মুখ্যমন্ত্রীর জায়গায় চলে আসছে।
একদিন তাহলে হ্যাঁ অনেক ভালো ফল পাবে, একদম রাইট। মর্যাদা একদম রাইট, মর্যাদা দেবে, একদম একদম রাইট, সেটাই।
সেইটা মানুষ ভেবে তাদের মাথা খারাপ হচ্ছে। ওই জন্যই কখনো কোথা থেকে একজন মহিলাকে এনে, বিলকিস বলে একজন মহিলা, তাকে এনে টাকা পয়সা দিয়ে তাকে ফাঁসাবার চেষ্টা করছে ভাইজানকে।
টাকা পয়সা দিয়ে রাইট একদম ফাঁসিয়েছে, একদম চেষ্টা করছে একদম, মানে
কিন্তু সত্যি ভাইয়ের এই কথাটা আমারও হাসি লাগে যে তিনি বলছেন।
একদম।